সামিরার একটা অবৈধ বা পরকীয় একটা সম্পর্ক ছিল।
প্রশ্ন আসে না, ভাবি ভাবির মতন, ভাবি আমার কাছে ফ্রেন্ডসের মতন ছিল।
আপনারা এবং সামিরা ভাবির একটা ছবি পাওয়া গেছে বেডে।
ওটা সামিরা ভাবি না, ওটা সামিরা ভাবি না, ওটা সালমানে উঠেছিল।
সালমান।
ওটা হচ্ছে যে একটা নায়িকা ছিল সাবরিনা, ওই নায়িকার সাথে আমার একটা শুটিং ছিল আশা ভালোবাসা ছবিতেই। ওটা হচ্ছে যে ছটকু আহমেদের ছবি, যে ওই ছবিতেই ওই শুটিং এর একটা ছবি উঠেছিল সালমান, ওটাই পাইছে, ওটা সামিরা ভাবি না।
তানাব্বু, জানো কাহিনী? এই তানাব্বু, সালমান শাহর ব্যাপারটা দেখছো?
হ্যাঁ, কোনটা?
আরে নতুন করে ডন যে বলতেছে যে এতদিন ধরে জানতাম যে সামিরা আর ডন যে ছবিটা ভাইরাল হয়েছে, বহু বছর ধরে তো দেখতেছি আমরা, ওইটা নাকি আসলে সামিরা না, ওইটা অন্য কেউ, এটা শুনছো?
হুম, রাইট। হ্যাঁ, মানুষ যখন ভুল করে, মিথ্যা কথা বলে, খুব সূক্ষ্ম একটা প্রমাণ রেখে যায়। যেমন যেমন ডন তার একটা প্রমাণ রেখে গেছে। চিন্তা করো, ডন যে ছবিতে অভিনয় করছে সেই ছবির পরিচালকের নাম সে ভুল করছে। ডন দাবি করতেছে ওইটা আশা ভালোবাসা ছবির একটা দৃশ্যের সময় নায়িকা সাবরিনার সাথে ঘনিষ্ঠ একটা দৃশ্যের সময় সালমান নাকি দুষ্টুমি করে ছবিটা তুলছে, আর ডন বলতেছে ছবিটা পরিচালক ছটকু আহমেদ। চিন্তা করো, না না, ছটকু তমিজ উদ্দিন রিজভী ওই ছবিটার পরিচালক।
কেন ছটকু আহমেদ না? ও মাই গড।
আশা ভালোবাসা ছবির পরিচালকের নাম হচ্ছে তমিজ উদ্দিন রিজভী। আর ও ডন দাবি করতেছে ছটকু আহমেদ।
আচ্ছা আচ্ছা
ছটকু আহমেদ সালমান শাহকে নিয়ে দুইটা ছবি করছে, একটা হচ্ছে সত্যের মৃত্যু নেই, সালমান শাহ মরার পরে মুক্তি পেল, এবং আরেকটা হচ্ছে বুকের ভিতর আগুন, এইটাও ছটকু আহমেদ পরিচালিত, সালমান শাহ মরে যাওয়ার পরে তোমার মুক্তি পেল।
আচ্ছা আচ্ছা, হুম,
ওই বুকের ভিতর আগুনের মধ্যে একটা সময় সালমান শাহ পুড়ে টুরে যায়, পরে ওখানে ফেরদৌসের আগমন ঘটে।
ও আচ্ছা আচ্ছা, তারপরে ডামি হিসেবে ফেরদৌস।
ওইটা হচ্ছে বুকের ভিতর আগুন, ওইটা ছটকু আহমেদ পরিচালক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি তো জানোই পরিচালক প্রযোজকের ব্যাপারে আমার বিশদ জ্ঞান আছে।
হ্যাঁ, এটা তুমি অনেক জানো এটা।
তোমাকে আমি একটা ইনফরমেশন দিয়েই রাখি। 93-তে সালমান শাহ আগমন ঘটে। 93-তে চারটা ছবি মুক্তি পায় সালমানের। প্রথম ছবিটা কেয়ামত থেকে কেয়ামত, সালমান মৌসুমী, শানুর রহমান সোহান পরিচালক। সেকেন্ড ছবি তুমি আমার, সালমান শাবনূর, শাবনূরের সাথে সালমান প্রথম ছবি তুমি আমার, জহিরুল হক পরিচালক।
ওরে আল্লাহ।
তৃতীয় ছবি হচ্ছে অন্তরে অন্তরে, শিবলি সাদিক, সালমান মৌসুমী।
হুম,
চতুর্থ ছবি হচ্ছে সুজন সখী, সালমান শাবনূর, শাহ আলম কিরণ পরিচালক। বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
93 ঘটনা শেষ। তো তোমাকে আরেকটা চাঁদনি রাতে, চাঁদনি রাতে ওই ছবির প্রযোজক হচ্ছে, ও তোমার এইখানে একটা ঘটনা বলি।
শাবনূর জানি ফার্স্ট সিনেমা জানি কোনটা ছিল? আচ্ছা আচ্ছা, বলো।
আমার কাছে ধারণা নায়িকা শাবনূরের সাথে আজিজ মোহাম্মদ ভাইয়ের একটা লিয়াজু হয়তোবা থাকতেই পারে। কেননা শাবনূরের প্রথম ছবি চাঁদনি রাতের পরিচালক এহতেশাম যদিও, কিন্তু এটা প্রযোজক কিন্তু দুইজন, আজিজ মোহাম্মদ ভাই এবং এহতেশাম, অর্ধেক অর্ধেক প্রযোজনা করছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
মানে লগ্নি করছে আজিজ মোহাম্মদ ভাই অর্ধেক টাকা, এহতেশাম অর্ধেক টাকা।
হ্যাঁ, এর জন্য শাবনূর অনেক কিছু হয়তো বলতে চাই ও বলতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, এটাও হ্যাঁ হতেও পারে, এটা হতে পারে না।
এটা আসলে শাবনূর ধরা বাঁধা ছিল। হ্যাঁ, এটাই এই কারণে।
আর শাবনূরের আরেকটা ব্যাপার বলি তোমাকে, রেজা হাসমত পরিচালিত প্রেম পিয়াসী ছবি, এটা সালমান মৃত্যুর পরে এটা মুক্তি পায়।
আচ্ছা আচ্ছা,
ওই প্রেম পিয়াসী ছবির আসলেও তো শাবনূর অনেক ছোট ছিল, হ্যাঁ বয়সে, হ্যাঁ 15, 16, 17 এরকম বয়স ছিল।
হ্যাঁ, বয়সটা অনেক কম ছিল
তো এই টাইমে সারা বাংলাদেশের মেয়েরা যেখানে সালমানের প্রতি পুরা পাগল, সেখানে শাবনূর এত কাছাকাছি পেয়েও সে তো পাগল হবেই।
ওই বয়সে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত না। হুম।
ইনফ্যাক্ট সে অনেক দুষ্টুমি করতো সালমানের সাথে। যেমন ধরো প্রেম প্রিয়াসী শুটিং এর সময় দেখবা একটা ছবি ভাইরাল হয়েছে, কানের মধ্যে কামড় দিছে শাবনূর সালমানের। ওইটা কিন্তু ডাবিং করার সময় এই কামড়টা দিছে, এটা কিন্তু শুটিং করার সময় না।
আচ্ছা আচ্ছা। এটা নাকি মিথ্যা, এটা নাকি?
না না না, ওইটা সত্য। ইনফ্যাক্ট তখন ওই শুটিং স্পটে সামিরা উপস্থিত ছিল।
ও আচ্ছা, ওটা সিনেমার না?
হ্যাঁ, না না না, ওইটা ওই সিনেমার ডাবিং করার সময় দুষ্টুমির ছলে শাবনূর সালমানের কানে কামড় দেয়। তো এখানে শাবনূরেরও ব্যাপার ছিল অনেক। আবার এইখানে সামিরা তো একেবারে মানে ওর চরিত্র খুবই খারাপ। কেননা তুমি দেখো, সালমানকে সে বিয়ে করলো, সালমান থাকা অবস্থায় সালমান শুটিং করতেছে, তোমার এই ঘর এই সংসার, মালেক আফসারি পরিচালিত এই ঘর এই সংসারে শুটিং করতেছে, তার পিএস কে পাঠাইছে, আবুলকে পাঠাইছে, বাসায় যায় তুই আমার বেলটা নিয়ে আয়।
হুম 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 হুম।
আবুল বাসায় গিয়ে দেখে বাসা খোলা ছিল, ড্রয়িং রুমে হাতে ডাকতে ভাবি ভাবি ডাকতে ডাকতে চলে গেছে, গিয়ে দেখে সামিরার গায়ে কোনো কাপড় নাই, সে দৌড় দিয়ে ওয়াশরুমে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো ওই ইয়ে এসে ওই
না, এটা রহস্যটা কিরকম না, বাসায় তো আর কেউ ছিল না, তার কাপড় থাকবে না, স্বামী নেই,
বাসায় স্বামী নেই, সে কাপড় চাপড় ছাড়া ওয়াশরুমে দৌড়তে গেল, গিয়ে বলতেছে যে দেখ দেখ ড্রয়ারে ওয়ার্ডরুমে ওইটা আছে, নিয়ে যা।
আর আবার দরজাটাও খোলা ছিল।
দরজাটাও খোলা ছিল। চিন্তা করো, ও অনেক অনৈতিক কাজ করতো। সামিরার চরিত্র অনেক খারাপ, সে ডনের সাথে খারাপ সম্পর্ক, আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে খারাপ সম্পর্ক, সালমানের ঘনিষ্ঠ বন্ধু মুস্তাককে 3 মাসে মারা যাওয়ার 3 মাস পরে তাকে বিয়ে করে, তাকেও সে ছেড়ে দিল। অনেক বছর সংসার টংসার করে সে বিয়ে করলো তার বাবার বন্ধুকে। ইভেন চট্টগ্রামে তার আরেকটা প্রেমিক ছিল রনি, হ্যাঁ, সালমান শাহ শুটিং করতে যাইতো, সে ডাইকে নিয়ে আসতো রনিকে, ঢাকায় ডাইকে নিয়ে আসতো, তারা তারা লিপ্ত থাকতো।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে তোমার সামিরার চরিত্র।
যাই হোক, কিসে লিপ্ত থাকতো অত কিছু বইলা লাভ নাই, পরের বদনাম করা ভালো না।
হ্যাঁ, তো এই হচ্ছে সামিরা, একজন সামিরা। এনিওয়ে, সামিরা জড়িত, ডন জড়িত, এবং সামিরার যে মা সে 12 লাখ টাকায় চুক্তি করে এই কিলিং মিশনের জন্য। এবং ডন বলতেছে আমি বগুড়ায় গিয়ে আমি খিচুড়ি খাইতেছিলাম। হ্যাঁ, এগুলি পাগলের প্রলাপ সে গাইতেই পারে। হ্যাঁ, পাগলের প্রলাপ সে গাইতেই পারে। এবং এই ডন সকল ইনফরমেশনগুলা সাপ্লাই দিত সামিরার কাছে, যে শাবনূর সাথে ওই শুটিং টাইমে দুপুরে এসে লাঞ্চ করছে কই মাছ দিয়া, লাঞ্চ করছে হাঁসের মাংস দিয়া, ওরা গল্প করতেছে, এগুলি সব এগুলি ডনের এখানে পরোক্ষ। ডন যে ছেলেটা সালমানের বডি মাসাজ করতো, যাকে সে বন্ধুর মর্যাদা দিয়েছিল, সে এত বড় বেমানি না করলেই পারতো। এই জাতি এখন পুরো জাতি মুখিয়ে আছে সালমানের এই তোমার হত্যার বিচার দেখার জন্য। 29 বছর পরে এই ব্যাপারটা সরব হয়েছে। ইভেন সালমান এতটা জনপ্রিয় ছিল, ওর স্টাইল, ওই আইকন ছিল, এখনো সে।